যখন তোমার লজ্জা থাকবে না, যখন তুমি লজ্জাহীন। সন্তান ইসমাঈলকে নিয়ে চলে গেলেন দূর মরুভূমি। চলে আসছেন। পেছন থেকে এখন স্ত্রী হাজেরা বলছেন, আইনা তাযহাব ইয়া ইব্রাহিম ওয়া তাতরুকুনা বিহাযাল ওয়াদি লাইসা ফীহি আনিসুন ওয়ালা শাই। হে ইব্রাহিম, প্রিয়তম স্বামী ইব্রাহিম, আপনি আমাদেরকে রেখে দেখেন হাজেরার মনোবল দেখেন। হাজেরা বলছেন, লাই ইউদাইয়া আলাল্লাহ। ইব্রাহিম, আপনি শুনে রাখুন, যদি আল্লাহ যদি আপনাকে আদেশ করে থাকে, এমন নারী যদি হতে পারে তাহলে আপনার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হবে। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হবে মানে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পিতা ইব্রাহিম বলেছিল, হে ইব্রাহিম, হে ইসমাঈল, আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবেহ করছি, তোমার মতামত কি? তখন ইসমাঈল বলেছিল, ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার প্রিয়তম বাবা ইব্রাহিম, আল্লাহ যা আপনাকে আদেশ করেছেন, রক্তটা শুকুরের রক্তে পরিণত হয়ে গেছে। এই জন্য আত্মমর্যাদাবোধশীল ব্যক্তি হন, আত্মমর্যাদাবোধ থাকতে হবে। আত্মমর্যাদাবোধ থাকলেই তবেই আপনার পক্ষে সম্ভব আদর্শ পরিবার গঠন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে আদর্শ এবং আত্মমর্যাদাশীল পুরুষ হিসাবে তুমি আমাদেরকে গঠন করো। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পিতার কথা শুনেছে, এটা কিভাবে সম্ভব? এই জন্য পিতা হওয়ার চেষ্টা করুন, পিতা হওয়ার চেষ্টা করুন। এমন পিতা হবেন আত্মমর্যাদাবোধ থাকতে হবে, লজ্জাহীন পিতা হবেন না। আপনার স্ত্রীকে বেপরদায় বের করিয়েন না, আপনি লজ্জাহীন।
দ্বিতীয় বক্তা আলহাজ হযরত মাওলানা ইসমাইল বিন ইব্রাহিম, উনি আমাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে আদর্শ পরিবার গঠনের যে পদ্ধতি কৌশল আমাদের সামনে উপস্থাপন করলেন। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাকে আরো বেশি করে আগমন। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন খাওয়ানা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বগুড়া জেলা বিএনপির সদস্য, খাওয়ানা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আলী হায়দার তোতাভাই। আমি তাকে কথা বলার জন্য আহ্বান করছি। আরেকটি ঘোষণা, মহিলাদের জন্য প্যান্ডেল আছে পেছনে সাইডে, মহিলারা প্যান্ডেলে বসবেন ইনশাআল্লাহ। আমি তোতা ভাইকে কথা বলার জন্য আহ্বান করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এই কঠিন শীতের রাত্রিতে সুখের নিদ্রা ত্যাগ করে কোরআনের মাহফিলে আসার সুযোগ করে দিয়েছে সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি। উপস্থিত প্রধান অতিথি অধ্যাপক মোহাম্মদ সাজ্জাদুল সিরাজ জয়, বগুড়া জেলা উপস্থিত প্রধান বক্তা, প্রধান বক্তাকে আপনারা সবাই চেনেন, আমাদের পার্শ্ববর্তী নন্দীগ্রামের রুহুল আমিন যুক্তিবাদী সাহেব। উনি অত্যন্ত ভালো এবং আপনাদেরকে সবাইকে খুব মজা করে, মজা দিয়ে খুব আনন্দের সহিত ইসলামের সব কথাবার্তা বলেন। আমাদের সেই ভাই উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, শীতে আপনাদের একটু জোরে গেছে, মানে ইয়ে হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, জমে গেছে, তাই নাকি? তো এই শীত আপনাদের জমানো শীত, এই রুহুল আমিন ভাই উনি একদম আপনাদেরকে এই সুন্দর একটি জায়গা এখানে আমরা আপনারা তৈরি করেছেন বা ব্যবস্থা করেছে, কিন্তু এর বাইরে ওই মেলায় কিন্তু অনেক কথা বলা হবে, কোরআনের কথা বলা হবে, ততক্ষণ পর্যন্ত এই জায়গাটা আল্লাহ পাক কোরআনের বাগিচা হিসেবে ঘোষণা করেছে। তাহলে আমরা যদি এই জায়গায় এসে এসে বসে আমাদের আদবের সহিত আমরা এই কথাগুলি শুনবো এবং শোনার পরে আমাদেরকে এই মোতাবেক কিন্তু আমল করতে হবে। আবার খালি শুনেই যাব, আমল করতে পারবো না, মানতে পারবো না বা মানি না, তাহলে শোনা এবং না শোনার মধ্যে কোনো পার্থক্য নাই। অনেক কিছু আসেন না, হয়তো বলতে পারে বিভিন্ন ব্যস্ততা আছে, যেহেতু প্রধান বক্তা এসেছে আর পর আর ব্যস্ত থাকলে হবে না। তো যাই হোক, আমরা অনেক সময় মসজিদের উন্নয়নের জন্য আমরা ইসলামী আলোচনা করি, কোনো সময় বলি না যে উনি আমাদেরকে ইমানের শক্তি, ইমানের শক্তি বাড়ানোর জন্য কোরআনের বার্তা।
পৌর সব প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি আরও কর্মকর্তা উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধাভাজন সাবেক চেয়ারম্যান আলী হায়দার তোতা, উপস্থিত রয়েছেন আমার আরাফাত রহমান কমিটির সাংসদ, বগুড়া জেলা শাখার সাধারণ সম্পাদক রবিউল হাসান বাবু। উপস্থিত রয়েছেন আজকের এই মাহফিলের প্রধান বক্তা মাওলানা মোহাম্মদ রুহুল আমিন চিশতি বাবি। উপস্থিত রয়েছেন আরাফাত রহমান কমিটির সাংসদ, শাহজাহানপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি মাহফুজুল জামান মাহফুজ সহ সকল বিশেষ অতিথি, সম্মানিত অতিথি সহ সাংবাদিক।
দেবে না। আমি বলছি এক মিনিট হলে আমি কথা বলবো, আমার ভাই বলছে আর কথা বলবো না কেন? তখন লাঠি যদি বললো, এই রুহুল আমিনের যাও তো, কি কি করে দেখা যাচ্ছে মধ্যে থাকে তাই সফল কাম। কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, বাংলাদেশে ইমানদার আছে, ভালো কাজ করার লোকের সংখ্যা কম। আবার একে অপরকে হকের কথা বলা যদি বলবার লাগে তাহলে আবার বাধা দেয়। কথা কোন টাকা? তাহলে আমরা কোনটা দামরে আল্লাহর কথা তাও নিরাপত্তা নাই। তাহলে আমাকে বুঝাতে হবে। তাহলে অবশ্যই সবার দাওয়াত যেদিন দিবি ওই দিন আমাকে বলা লাগবে যে এই এই শর্তের উপর বক্তৃতা করা লাগবে। বক্তা যদি সাহস পায় যাবি, না যায় শুয়ে থাকবি। কেন কি মানে খানি রহমান হম, আমি কি সিলভার আলা পাচ্ছি না যে বড়টা পছন্দ হচ্ছে ছোটটা নে। ক্ষুধা আমাদের ইমানকে বাঁচিয়ে রাখবো এমন লোক তো আর কেউ নাই। নির্যাতনে নির্যাতনে তামাম সাহাবীরা অস্থির। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা, আমি আর বাড়িতে থাকবো না, কিছুক্ষণ আমি কাবার মাথা পেয়ে যাব। নামাজ পড়তে দেয় না ওই কাফেরের জাতেরা। একদিন সন্ধ্যার সময় নামাজে গিয়েছিলাম, উটের মরা উটের ভুঁড়িটা আমার মাথায় চাপিয়ে দিয়েছিল। প্রাণ ভরে কাবার চত্বরে নামাজ পড়তে পারি না রে আয়েশা, কম্বলটা দাও, আমি কাবার চত্বরে গিয়ে বসে বসে বিশ্রাম করব। জোরে কন্যা আল্লাহু আকবার। কাবার চত্বরে বসে বসে আমি আরাম ফরমাবো, মানুষের মাঝে থাকবো না। সাহাবাদের অত্যাচার নির্যাতনের কথা শুনলে কলিজা ব্যথা হয়, কি দিয়ে মানুষের উপকার করব। কম্বল দিয়ে দিলেন, কম্বলটা হাতে নিলেন, চলে গেলেন কাবার মাতাবে। হঠাৎ করে একজন সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের খোঁজ করতে করতে কাবার মাতাবে গিয়া হাজির।